আত্মা কীভাবে দেহ পরিবর্তন করে তা জানবো আজকের এই ভিডিওটির মাধ্যমে। তাহলে চলুন আজকের ভিডিওটি শুরু করা যাক। আত্মার দুটি আবরণ রয়েছে, একটি স্থূল যা গঠিত হয় মাটি, জল, আগুন, বাতাস ও আকাশ দিয়ে এবং প্রত্যেক ব্যক্তির দৃশ্যমান অবয়বটি গঠিত হয় এদের সমন্বয়। অন্যটি সূক্ষ্ম, যা তিনটি সূক্ষ্ম উপাদান মন, বুদ্ধি ও অহংকার দিয়ে গঠিত এবং তা চোখে দেখা যায় না। মৃত্যুর সময় আত্মা স্থূল দেহ ত্যাগ করে, কিন্তু সূক্ষ্ম দেহ আত্মার সাথে সাথে ভ্রমণ করে। পরমাত্মারূপে ভগবানও আত্মার সাথে ভ্রমণ করেন। সূক্ষ্ম দেহের একটি উপাদান হল মন, যা আত্মার সমস্ত ইচ্ছা বহন করে। ইচ্ছা অনুসারে মনের ভেতর যা জমা হয়, ভবিষ্যৎ গন্তব্যে আত্মা তার সবই লাভ করে। আত্মার নিত্যসঙ্গী পরমাত্মার পরিচালনায় আত্মা তা প্রাপ্ত হয়। মন যখন জড়বাসনা বহন করে, তখন আত্মা জড়জগতে বিভিন্ন প্রকার জড়দেহ ধারণ করতে বাধ্য হয়। মন জড়বাসনা থেকে মুক্ত হওয়ার সাথে সাথে আত্মা চিন্ময় জগতে ফিরে আসে, ফিরে এসে চিন্ময় দেহ লাভ করে। শ্রীমদ্ ভগবদ্গীতার শ্লোকে শ্রীল প্রভুপাদ আরও গভীরভাবে তা বর্ণনা করেছেন। পরমাত্মার কৃপার ফলেই ভিন্ন ভিন্ন আত্মা ভিন্ন ভিন্ন দেহ প্রাপ্ত হয়। ভিন্ন ভিন্ন আত্মা ভিন্ন ভিন্ন দেহ যেমন প্রাপ্ত হয়, যেমন বন্ধুর মনোবাঞ্ছা পূর্ণ করে, পরমাত্মাও তেমন অনু আত্মার মনোবাঞ্ছা পূর্ণ করেন। মুন্ডক উপনিষদ এবং শ্বেতাশ্বতর উপনিষদে আত্মা ও পরমাত্মাকে একই গাছে বসে থাকা দুটি পাখির সাথে তুলনা করা হয়েছে। তাদের মধ্যে একটি পাখি জীবাত্মা সেই গাছের ফল খাচ্ছে এবং অন্য পাখিটি শ্রীকৃষ্ণ তার বন্ধুকে পর্যবেক্ষণ করে চলেছেন। এই দুটি পাখি গুণগতভাবে যদিও এক, তবুও তাদের একজন সেই গাছের ফলের আকর্ষণে আবদ্ধ আর একজন একান্ত সুহৃদের মতো তার কার্যকলাপ পর্যবেক্ষণ করে চলেছেন। শ্রীকৃষ্ণ হচ্ছেন সাক্ষীস্বরূপ পাখি আর অর্জুন হচ্ছেন ফল আহাররত পাখি। যদিও তারা একে অপরের বন্ধু, তবুও তাদের একজন হচ্ছেন প্রভু আর অন্যজন ভৃত্য। জীবাত্মা পরমাত্মার সঙ্গে এই সম্পর্কের কথা ভুলে যাওয়ার ফলেই গাছ থেকে অন্য গাছে, অর্থাৎ এক দেহ থেকে অন্য এক দেহে ঘুরে বেড়ায়। এই দেহরূপ বৃক্ষে জীবাত্মা কঠোর সংগ্রাম করছে, কিন্তু যে মুহূর্তে সে অন্য পাখিকে পরম গুরুরূপে গ্রহণ করতে সম্মত হয়, যেরূপ অর্জুন শ্রীকৃষ্ণের উপদেশ লাভের জন্য স্বতঃস্ফূর্তভাবে তার কাছে আত্মসমর্পণ করতে মৃত্যু বলতে দেহের পরিবর্তনকে বোঝায়, প্রকৃতপক্ষে আমাদের দেহ প্রতি মুহূর্তে পরিবর্তন হয়, ফলে প্রত্যেকে মৃত্যুর দিকে দ্রুত ধাবিত হচ্ছে।
নতুন জন্মের মাধ্যমে যেমন আমাদের দেহ পরিবর্তিত হয়, তেমনি মৃত্যুর মাধ্যমেও আমাদের দেহ পরিবর্তন হয়। যখন আমাদের দেহ বৃদ্ধ হয় এবং আর ব্যবহারের উপযোগী থাকে না, তখন আত্মা দেহ পরিত্যাগ করে পূর্ব কর্মানুসারে নতুন দেহ প্রাপ্ত হয়। এ বিষয়ে শ্রীল প্রভুপাদ ব্যাখ্যা করেছেন যে, যেহেতু প্রত্যেকটি জীব স্বতন্ত্র আত্মা প্রতি মুহূর্তেই প্রত্যেকেই দেহ পরিবর্তন করে চলেছে, সে বিভিন্ন রূপ ধারণ করে, ফলে কখনো শিশু, কখনো কিশোর, কখনো যুবক এবং কখনো বা বৃদ্ধ হয়, কিন্তু জীবের প্রকৃত সত্তা আত্মার কোনো পরিবর্তন হয় না। দেহটি যখন অকেজো হয়ে যায়, তখন আত্মা সেই দেহটি ত্যাগ করে অন্য দেহ ধারণ করে। মৃত্যুর পর জড় অথবা চিন্ময় আরেকটি দেহ প্রাপ্ত হওয়া যখন অবশ্যম্ভাবী, তখন ভীষ্ম, দ্রোণাচার্য আদি আত্মীয় পরিজনের জন্য শোক করা অর্জুনের পক্ষে নিতান্তই নিরর্থক। বরং তাদের মৃত্যুর কথা ভেবে শোক করার পরিবর্তে আনন্দিত হওয়ার কথা ছিল, কারণ মৃত্যু হলে তারা তাদের জরাগ্রস্ত বৃদ্ধ দেহ ত্যাগ করে নতুন দেহ প্রাপ্ত হবেন এবং নবশক্তি লাভ করবেন। পূর্বকৃত কর্মের ফল অনুসারে জীব নতুন দেহ প্রাপ্ত হয় এবং নানা রকম ফল অনুসারে জীবের নতুন দেহ প্রাপ্ত হয় এবং নানা রকম সুখ ও দুঃখ ভোগ করে। তাই ভীষ্ম ও দ্রোণের মতো মহাত্মাগণ দেহত্যাগের পর জড়জগতের বন্ধনমুক্ত হয়ে ভগবদ্ধাম বৈকুণ্ঠে ফিরে যাবেন অথবা স্বর্গলোকে দিব্যদেহ প্রাপ্ত হয়ে নানা সুখ ভোগ করবেন, সে বিষয়ে কোনো সন্দেহ নেই। সুতরাং তাদের মৃত্যুতে শোক করার কোনো কারণই নেই। যে মানুষ জীবাত্মা ও পরমাত্মার স্বরূপ এবং পরা অপরা উভয় প্রকৃতি সম্পর্কে সম্পূর্ণভাবে অবগত, তাকে বলা হয় ধীর। এই প্রকার মানুষ জড়দেহের পরিবর্তনের জন্য কখনো শোক করেন না। সম্মত হয়েছিলেন, তৎক্ষণাৎ অধীন পাখিটি সমস্ত শোক থেকে মুক্ত হয়।